Hello, welcome to Safalta Classes. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ঠিকঠাক আছো, ভালো আছো। আমি যে জন্য ছোট্ট একটা দু দু থেকে চার মিনিটের আমি একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে কিছু ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন আছে তোমাদের, ঠিক আছে, যে যে কোর্সের ব্যাপারে, কোর্সটা আমার কবে থেকে শুরু করছি না করছি এইসব সম্বন্ধে হোয়াটসঅ্যাপে তোমরা সব ডাউট আসছে তোমাদের, ঠিক আছে, ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন সম্বন্ধে আমি দু থেকে চার মিনিট তোমাদেরকে টাইম নেবো। তো আমি ফার্স্টে দেখিয়ে দিই আমাদের যে কোর্সের নাম, সেটা হচ্ছে A to Z সফলতা Batch. তার আগে আমরা বলে রাখছি যে আমরা অলরেডি ইউটিউবে এমন নয় যে কন্টেন্ট ছাড়ছি না, ইউটিউবে প্রিভিয়াস ইয়ার পেপার আমরা অলরেডি ছাড়ছি, এসএসসির পেপার আমরা ছাড়ছি, ওয়েস্ট বেঙ্গল পুলিশের পেপার আমরা ছাড়ছি, পিএসসি যে ফুড এসআইয়ের কোশ্চেনটা হয়েছে সেটা আমরা করব, পিএসসির যে ক্লার্কশিপের কোশ্চেন হয়েছে আগের ক্লার্কশিপের সেইটা আমরা প্রিভিয়াস ইয়ার করব। আমরা ইউটিউবে এই সব প্রিভিয়াস ইয়ারটা ভরিয়ে দেবো পুরো ইউটিউব। আমরা এটা এটা জানবো যে যে কোনো এক্সামের প্রিভিয়াস ইয়ার পেপার মানে সফলতা ক্লাসেস, ঠিক আছে, আমাদের মোটো হচ্ছে এইটা। তো সেই জন্য প্রিভিয়াস ইয়ার পেপার আমরা এখানে ভরিয়ে দেবো ম্যাথ রিজনিংয়ের, ঠিক আছে। যেমন এই পিএসসি ফুড টুদের এখানে যেমন রিজনিং নেই, ঠিক আছে, পিএসসি ক্লার্কশিপে রিজনিং নেই, এখানে সুমন স্যার তোমাদের ম্যাথ করাবেন, একদম দারুণভাবে ম্যাথ করাবেন, ঠিক আছে। এসএসসিতে এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে রিজনিং রয়েছে, আমি রিজনিংটা আমি করাচ্ছি। এবার এইসবগুলোর সাথে আমি কিছু এইগুলো বলতে গিয়ে তার আগে আমি বলে রাখি, যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব অবশ্যই করে দাও। এরপরে বলি আমি, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাও। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পার্সোনাল, এটা সুমন স্যারের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, in fact ফোনও করা যেতে পারে। তো তোমরা আমাদের কাছে ফোন বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলস কোয়ারি সম্বন্ধে জানতে পারো। আমরা পেড কোর্সের ব্যাপারে আসি। পেড কোর্স আমাদের কবে থেকে শুরু হচ্ছে? পেড কোর্স আমাদের স্টার্ট হচ্ছে পেড কোর্স স্টার্ট হচ্ছে থার্টিন অফ এপ্রিল, ঠিক আছে, শনিবার। শনিবার দিন আমাদের রিজনিং দিয়ে আমরা স্টার্ট করছি। দেন আমাদের ফোরটিন্থ এপ্রিল ফোরটিন্থ এপ্রিল যে রবিবার পড়ছে, রবিবার আমরা ম্যাথ করছি, ঠিক আছে। রিজনিংয়ে আমার ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে ব্লাড রিলেশন, ম্যাথে সুমন স্যারের ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে পার্সেন্টেজ, ঠিক আছে। তো তোমরা, আমি বলবো দশ টাকা পার ক্লাসে তোমরা সব কিছু জানো ডিটেলস। আমরা প্রত্যেক ক্লাস এখন আপাতত দশ টাকা করে নিচ্ছি। তুমি ব্লাড রিলেশনে আমার কাছে ক্লাস নেবে, দশ টাকায় আমরা দিয়ে দেবো। তোমরা ম্যাথের ক্লাস নেবে, ম্যাথের ক্লাস আমরা দশ টাকায় তোমাদেরকে দিয়ে দেবো পার ক্লাস। ক্লাস ভালো লাগবে তবেই তোমরা দু নম্বর ক্লাস, তবেই ভালো লাগবে আবার পয়সা দেবে, আবার তিন নম্বর ক্লাস। আমরা একসাথে বলছি না যে এক সপ্তাহ তোমরা দশটা ক্লাসের পয়সা একসাথে একশো টাকা দাও, না, দশ টাকা মানে দশ টাকা। কীভাবে পয়সা দেবে? আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমরা সেখানে কিউআর কোড, বা তোমরা যদি গ্রুপে জয়েন হয়ে থাকো আমরা কিউআর কোড পাঠাবো, সেই কিউআর কোডে তোমরা স্ক্যান করতে পারো, বা আমরা যে ফোন নাম্বার দেবো ইউপিআই, সেই ফোন নাম্বারে তোমরা দশ টাকা লিখবে, দশ টাকা লিখে সেই দশ টাকা দিয়ে দশ টাকা পাঠানোর পর সেই যে স্ক্রিনশট হবে, সেই স্ক্রিনশটটা তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি পাঠাবে, আমাকে হোক বা সুমন স্যারকে হোক পার্সোনালি হোয়াটসঅ্যাপে পাঠাবে। আমরা তোমাদেরকে একটা গ্রুপে জয়েন করাবো, বা আমরা তোমাকে পার্সোনালি যে লিঙ্ক আছে আমাদের ভিডিওর, সেই লিঙ্কটা আমরা তোমাকে দিয়ে দেবো। শনিবার থেকে যেহেতু শুরু হচ্ছে, আমি শনিবার সকালবেলা সকাল নটার সময় তোমাদের সবার কাছে কোর্সের লিঙ্ক চলে যাবে, ঠিক আছে? ক্লাসের লিঙ্ক যাবে, পিডিএফের লিঙ্ক যাবে। এই পিডিএফের লিঙ্কগুলো তোমরা পরবর্তীকালে একটা একটা জায়গায় সাজিয়ে সাজিয়ে রাখতে পারো, তাহলে তোমরা যখন লিঙ্ক ক্লিক করবে তখন তোমরা ভিডিও খুলবে। কবার দেখতে পাবো ভিডিও, ভিডিও তুমি আনলিমিটেড বার দেখতে পাবে। কতদিনের জন্য দেখতে পাবো? আনলিমিটেড, যতদিন তোমার কাছে লিঙ্ক আছে ততদিনের জন্য তুমি দেখতে পাবে। লিঙ্ক আমরা গায়েব করছি না, লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা লিঙ্কটা সেভ করে রাখবে। ইনফ্যাক্ট তোমরা যখন রেগুলার হয়ে যাবে, যখন আমরা মুখ চেনা হয়ে যাবো বা তোমাদের সাথে নাম চেনা হয়ে যাবে, তখন আমরা কি করব, তখন আমরা তোমাদেরকে যখন দেখবো তোমরা অনেকগুলো ক্লাস করে নিয়েছো, তখন আমরা নিজেদের একটা পিডিএফ বানাবো। সেই পিডিএফে ক্লাস ওয়ান, ক্লাস টু, ক্লাসের নাম এই, ক্লাসের নাম দুই, হ্যাঁ এই ক্লাস এই ক্লাস, সেই সমস্ত পিডিএফের লিঙ্ক। আর এদিকে হয়ে গেল তোমার পিপিটি পিডিএফের লিঙ্ক, ক্লাসের লিঙ্ক, পিডিএফের লিঙ্ক, এই দুটো আমরা পরপর তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা ওখান থেকে এক ক্লিকে, সিঙ্গেল ক্লিকে অ্যাক্সেস করতে পারবে, ঠিক আছে? মোবাইলেও তাই, মোবাইলে পিডিএফে ক্লিক করবে, পৌঁছে যাবে। তো এইসব ছিল ব্যাপারগুলো। তেরো তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। যা ডিটেলস জানার তোমরা ভিডিওতে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করতে পারো। কোথায় গেল হোয়াটসঅ্যাপ নম্বরটা? এইদিকে, এইদিকে পড়বে এই হোয়াটসঅ্যাপ নম্বর। এই দুটো হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই দুটো হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা আমাকে আমাদেরকে কল করতে পারবে বা কল হোয়াটসঅ্যাপ করতে পারবে। তো চলো, আশা করছি তোমাদের সাথে দেখা হবে পেড ক্লাসের প্রথম ভিডিওতে। আমি বলছি না তোমাদেরকে পুরো কোর্স করতে, তোমরা একটা ভিডিও করো, আমি বলছি প্রথম ভিডিও করো, একটা ক্লাস করো। আমার গ্যারেন্টি বা আমার কনফিডেন্স আছে আমার কন্টেন্টের প্রতি, আমি এটুকু ড্যাম শিওর যে তুমি তিনটে ক্লাস ব্লাড রিলেশনটা কমপ্লিট করবে, তারপরের ক্লাসে যাবে, এটা আমার গ্যারেন্টি। একবারের জন্য তুমি সাবস্ক্রাইব করো, দশ টাকা মাত্র দাম। বাকি আর কি বলবো, বাকি তোমাদের ব্যাপার। তোমরা যদি মনে করো যে ভরসা করা যাবে, আমাদের কন্টেন্ট অলরেডি দেখে, এমন নয় যে আমরা মানে এসে পরে ভাওতাবাজি মারছি, তোমরা আমাদের কন্টেন্ট দেখতে পারো যে ইউটিউবে আমরা অলরেডি ফ্রিতে কন্টেন্ট দিচ্ছি, তারপরে আমরা পেডের জন্য দশ টাকা করে চার্জ করছি। তো যাই হোক, এবার যে যার ভাবার ভাবো, নেগেটিভিটিতে ভর্তি দুনিয়া। তোমরা যদি নেগেটিভ ওয়েতে নাও নেগেটিভ ওয়েতে, তোমরা যদি পজিটিভ ওয়েতে নাও তাহলে ধন্যবাদ আর কি। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যা কোয়েরি সমস্ত কিছু ড্রপ করে দাও, কমেন্ট সেকশনেও ড্রপ করো, কমেন্টও আমরা এন্টারটেন করবো, কমেন্টও আমরা দেখে বলে দেবো তোমাদেরকে, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।